আসসালামু আলাইকুম। এবারের বিপিএল এ এখন পর্যন্ত যে কয়টা ম্যাচ হয়েছে তার মধ্যে আফসোসের কিছু ম্যাচ রয়েছে এবং আফসোসের কিছু প্লেয়ার রয়েছে যাদেরকে নিয়ে আপনি আফসোস করতে পারেন যে আসলে কেন তাদেরকে ম্যাচে তোলা হয় না। যেমন রিশাদ হোসেন কিংবা এই সাব্বির রহমানের মতো প্লেয়াররা। সাব্বির রহমানকে নিয়ে না হয় পরেই বলবো, এখন আগে যদি বলা যায় তাহলে রিশাদ হোসেনকে নিয়ে বলতে হয় যে রিশাদ হোসেন এবারের বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলতেছেন। আসলে ফরচুন বরিশাল রিশাদের ক্যারিয়ারটাকে কি আরো উপরে নিয়ে যাচ্ছে নাকি রিশাদের ক্যারিয়ারটাকে পিছিয়ে দিচ্ছে, থামিয়ে দিচ্ছে, এইরকম কোনো একটা মনে হচ্ছে সেটাই ফরচুন বরিশালের এই কর্মকাণ্ড দেখে। বিপিএল এ ফরচুন বরিশাল রিশাদ হোসেনকে যখন কিনে তখন সবাই আশাবাদী ছিল যে হয়তো তামিম ইকবাল রিশাদ হোসেনকে দিয়ে প্রত্যেকটা ম্যাচ খেলাবেন, ম্যাচে হয়তো প্লেইং এক্সায় থাকবেন রিশাদ। এবং রিশাদের বর্তমান পারফরমেন্স বা রিসেন্ট পারফরমেন্স সেগুলো যদি দেখেন তাহলে সবকিছু মিলে বলা যায় যে রিশাদ হোসেন খেলার মতো প্রত্যেকটা ম্যাচেই। জাতীয় দলের হয়ে তিনি রিসেন্টলি খেলে এসেছেন ওয়েস্ট ইন্ডিজ সফরে, সেখানে ইকোনমিক্যাল বোলার ছিলেন। তাছাড়া তার ব্যাটিংটাও আমরা জানি কতটা কার্যকরী। সেই রিশাদ হোসেন এভাবে এখন পর্যন্ত বরিশালের হয়ে একটা ম্যাচও খেলতে পারেন নাই ঢাকা পর্বে, সেটা আফসোস ছাড়া আর কিছুই নাই। বিপিএল এ শুধুমাত্র যে বরিশালের দোষ সেটা দেয়া যায় না, সেখানে আসলে রিশাদ হোসেনকে অতিরিক্ত দাম দেওয়া হয়ে গেছে। বলতে গেলে যে তার যে ক্যাটাগরি, রিশাদ হোসেনকে হুট করে ক্যাটাগরি এ তে নেওয়া হয়েছে এবং এ ক্যাটাগরির প্লেয়ারের ডিমান্ডও ছিল তখন প্রায় 60 লাখ টাকার মতো। তো এরকম বড় অঙ্ক খরচ করে অন্যান্য দল যারা রয়েছে তারা হয়তো রিশাদকে নিয়ে নিলামে আগ্রহ দেখায় নাই, কিন্তু সেখানে ফরচুন বরিশাল আগ্রহ দেখিয়েছে। সে ফরচুন বরিশাল রিশাদ হোসেনকে নিয়েছে, কিন্তু রিশাদ হোসেনকে নেয়ার পরে এখন পর্যন্ত বসিয়ে রেখে দিয়েছে। আবার এই রিশাদ হোসেন কিন্তু বিগ ব্যাশে দল পেয়েছেন, বিপিএল এর কারণে বিগ ব্যাশে যান নাই, বিপিএল খেলবেন বলে বিগ ব্যাশ কর্তৃপক্ষ তাকে বাদ দিয়ে দিয়েছে। বিগ ব্যাশের মতো একটা টুর্নামেন্টে সুযোগ পেয়েও হাতছাড়া হলো রিশাদ হোসেনের বিপিএল এর আশায়, কিন্তু বিপিএল এ এখনো রয়েছেন পেছনে। বিপিএল এ রিশাদ হোসেনের যে প্লেসটা, সেই প্লেসে খেলতেছেন তানভীর ইসলাম। তানভীর ইসলাম বিপিএল এর রেগুলার পারফর্মার, প্রত্যেকটা বিপিএল এর পারফরমেন্স তার সবসময় তাকে মোটামুটি ভালোই পারফরমেন্স করেন। যদিও জাতীয় দলের এখন পর্যন্ত তিনি তেমন কোনো কিছু দেখাতে পারেন নাই বা তেমন একটা প্রমাণ করতে পারেন নাই, তারপরও বিপিএল এর সেরা পারফর্মার। কুমিল্লা ভিক্টোরিয়ান্সে হয়ে খেলেছেন দীর্ঘদিন, সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে এবার ফরচুন বরিশালের ডেরায়। আর বরিশালের এখন পর্যন্ত যে ম্যাচ দুইটা তিনটা খেলা হয়েছে প্রত্যেকটা ম্যাচেই তানভীর ইসলাম স্কোয়াডে ছিলেন। সেই তানভীরের জায়গায় রিশাদকে নিতে তামিম ইকবাল সাহসী সিদ্ধান্ত নিতে পারতেছেন না। তামিম ইকবাল মনে করতেছেন যে রিশাদের চেয়ে তানভীর ইসলাম ভালোই, তানভীর ইসলাম রিশাদের চেয়ে বড় অপশন বা ভালো অপশন। কিন্তু আদৌ কি সত্যি যে রিশাদের চেয়ে তানভীর কি আসলে ক্যাটাগরি? হয়তো তানভীর ইসলাম রিসেন্টলি যে লাস্ট যে ম্যাচ হয়েছে সেখানেও ইকোনমিক্যাল বোলার ছিলেন, কিন্তু তারপরেও রিশাদ হোসেনের মতো একটা লেগ ব্রেক বোলার বা একটা অলরাউন্ডার পাওয়াটা কিন্তু দুষ্কর। আর বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে যখন বিপিএল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেখানে বিপিএল থেকেই তো ভালো প্লেয়ার বেরিয়ে আসবে। আর সেই জায়গায় যদি রিশাদের মতো আন্তর্জাতিক লেভেলের বোলার, এরকম একটা টপ লেভেলের বোলার যদি বিপিএল খেলতে না পারে তাহলে জাতীয় দলে কিভাবে সার্ভ করবে বা তারা এর চেয়ে আরো বড় জায়গায় কেমনে যাবে? যদি বিপিএল এ ভালো একটা অপশন, ভালো একটা পারফর্ম দেখাতে পারতো, হয়তো সামনে পিএসএল ছিল, বিগ ব্যাশ যেহেতু সুযোগ পেয়েছে সেখানে তিনি যেতে পারেন নাই, সামনে পিএসএল ছিল, পিএসএল এ ভালো একটা ডিমান্ড তার হতো, বা আইপিএল এর দিকেও হয়তো যে কোনো ফ্র্যাঞ্চাইজি তার দিকে নজর রাখতেও পারতো পরবর্তীতে সামনে, বা সিপিএল অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলো যারা আছে সেগুলো তার দিকে খেয়াল রাখতো। কিন্তু আমরা বিপিএল এ যেখানে নিজের দেশের টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে রিশাদ হোসেন পাচ্ছেন না সুযোগ, সেখানে আফসোস বা সেখানে হতাশা ছাড়া আর কিছুই নাই। এখন রিশাদ হোসেনের অপেক্ষা ছাড়া কোনো উপায় নাই যে আসলে তিনি ফরচুন বরিশালের প্লেইং এক্সাইয়ে আর কবে ঢুকতে পারবেন কি পারবেন না, বা সিলেক্ট করবে তিনি আসলে ফরচুন বরিশালের একাদশে চান্স পাবেন কি পাবেন না, সেটা আসলে শুধুমাত্র ফরচুন বরিশালের টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন, কোচ তারাই বলতে পারে। তবে এতটুকু বোঝা যাচ্ছে যে এবারের বিপিএল এ ফরচুন বরিশালের দলের হয়ে রিশাদ হোসেন খেলার কারণে তার ক্যারিয়ারে কিছুটা হলেও থমকে যাবে, কিছুটা হলেও পিছিয়ে যাবে। যদি ফরচুন বরিশালের বাইরে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিতে তিনি থাকতেন, অন্য কোনো দলে তিনি থাকতেন, তাহলে হয়তো প্রত্যেকটা ম্যাচে খেলতে পারতেন। তবে আশা করব যে ফরচুন বরিশাল কর্তৃপক্ষ রিশাদ হোসেনকে আরো একটু সুযোগ দেবে এবারের বিপিএল এ কিছু মেলে ধরার, কিছু ভালো খেলার, যাতে করে বাংলাদেশের ক্রিকেটের জন্যই বেটার হবে, জাতীয় দলের জন্যই লাভ হবে যদি রিশাদরা পারফরমেন্স করে। এখন দেখা যাক রিশাদ হোসেনের ভাগ্য কোন দিকে যায়।